ভাই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন চমৎকার ডিজে ড্রেসের লাইটের, তাও আবার সোলার সিস্টেমের।
আচ্ছা আচ্ছা,
এবং কি ডিজে ছাড়াও আছে অনেকগুলো অপশন।
আচ্ছা আচ্ছা,
এই যে সাদা হোয়াইট র্যাকেট খেলতে চাচ্ছেন, বিদ্যুতের লাইন নিতে পারছেন না, দুই সাইডে জাস্ট দুইটা লাগাই দিবেন। এই যে পিছনে দেখতে পাচ্ছেন সোলার, সোলারের মাধ্যমে চার্জ হবে এবং একটা সুইচ চাপ দিবেন, লাইটটা জ্বলবে। এই দরকার আপনার গোল্ডেন কালার, ওয়ারেক কালার, সব কালার কিন্তু আছে ভাই।
লাইটটা অটোমেটিক জ্বলবে, ওয়ার্ম কালার, সব কালার হবে। ভাই এটা পাওয়ার ব্যাংকের পোর্ট কেন আবার এখানে?
এখানে এটার মাধ্যমে কিন্তু আপনার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, এটার মাধ্যমে কিন্তু আপনি কারেন্ট না থাকলে মোবাইলটা কিন্তু চার্জিং করে নিতে পারবেন।
আচ্ছা, চার্জিং লেভেল শো করবে।
হ্যাঁ, এখান থেকে আপনার চার্জিং লেভেল শো করবে।
এইটা হচ্ছে পাওয়ার বাটন, অফ হয়ে গেছে, আবার চাপলো অন।
হ্যাঁ, এটা হচ্ছে পাওয়ার বাটন, অন অফ করতে পারবেন। জি হ্যাঁ, জি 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 জি, অপশন আছে।
আবার কি আপনার মোড আছে, এই যে মোড চেঞ্জ হচ্ছে কিন্তু, অনেকগুলো অপশন আছে। দাম কত রাখতেছেন ভাইয়া এটা?
মাত্র 2500 টাকা এক বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারছেন। পিছনে কিন্তু সোলার সিস্টেম করা আছে, যে কোনো জায়গায় ক্যারি করে লাইটটা কিন্তু নিয়ে যেতে পারবেন। ফুল 12 ঘন্টা ব্যাকআপ ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
নিতে আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে থাকছে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, মাল হাতে পেয়ে টাকা পরিশোধের সুযোগ।
হ্যাঁ, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন।